পিকু আজকে গাছ থেকে একটা আম পেড়ে এনে বলছে চল এটা মাখা করে খাই, কিন্তু একটা আম মাখা করে কে কে খাবো, তাই ভাবলাম চল নতুন একটা রেসিপি বানাই। তাই আমটাকে গামছার মধ্যে ভরে তুলে আছাড় মেরে একাই পিকু আমের অবস্থা খুব খারাপ করে দিল।
ফাইনালি আমের অবস্থা ঠিক এইরকম।
সবসময় আমরা আম কেটে মাখা করে খাই, আজকে ফাটিয়ে দেখব কেমন লাগে আম মাখা। তুমি আমটা কলা পাতায় নিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিল লঙ্কার গুঁড়ো, আর এখানে দিয়েছি স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিলাম কাসুন্দি। কাসুন্দি না দিলে আম মাখা খেতে একদমই ভালো লাগে না। সবশেষে দিয়ে দিলাম লেবু পাতা। লেবু পাতা দিলে আম মাখার টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। আজকে পুরো আম মাখাটা পিকু একাই মেখেছে, আমি ক্যামেরা ধরে দিয়েছি আর পিকু নিজে টেস্ট করে দেখছে কেমন হয়েছে। তারপর আমাকেও দিয়ে দিল টেস্ট করার জন্য, আমিও খেয়ে দেখবো কেমন হয়েছে। সত্যি এরকমভাবে আমি কোনোদিন খাইনি, ফার্স্ট টাইম খেলাম আর খুবই টেস্টি হয়েছে। আম মাখা খেতে খেতে মাও চলে আসলো, তার জন্য মাকেও দিল টেস্ট করার জন্য কেমন হয়েছে। মাও বলছে খুবই ভালো লাগছে খেতে। গরমের দিনে আম মাখা খেতে অনেকই ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে জানাও।